সেই স্বাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমি অনেক ভালো আছি। আজকে যে প্রচন্ড গরম, এই গরমের মধ্যে কোথাও ঘুরতেও যেতে পারতেছি না, ভিডিও বানাতে পারতেছি না। তাই বাস ভাবতেছি বাসায় কোনো একটা কিছু করব। তো ঘুরতে ঘুরতে মাথায় কিন্তু একটা আইডিয়া এসে পড়লো। আইডিয়াটা হচ্ছে আমাদের একটা ডাব গাছ আছে, তো সেখান থেকে আজকে আমরা ডাব পেড়ে খাবো। আমার সাথেই কিন্তু আছেন আমার ভাতিজা আরিয়ান। ও কিন্তু আমার সাথে কিন্তু আমাকে সহযোগিতা করতেছেন। ও কিন্তু ছোট মানুষ, আসলে বুদ্ধিটা কিন্তু ওই আমাকে দেয়। ও আইসা আমাকে বলে যে চাচ্চু চাচ্চু আমাকে ডাব পেড়ে দাও, আমি ডাব খাবো। তো তারপরেই কিন্তু আমার মাথায় আইডিয়াটা আসে যে আজকে যে গরম, এই গরমের মধ্যে একটু প্রশান্তি খুঁজে একটা ডাব পেড়ে খাই। তো আমরা কিন্তু ডাব পাড়ার জন্য কাছিটা বেঁধে নিচ্ছি, কারণ দুঃখের বিষয় আমি কিন্তু গাছে উঠতে পারি না। আর এই জন্য কিন্তু কোনটার মাথায় কাছিটা বেঁধে নিলাম। অবশেষে কিন্তু কোনটার মাথায় কাছিটা বাঁধা শেষে কিন্তু আমরা ডাব গাছের দিকে এগিয়ে যাচ্ছি। এই ডাব গাছটা কিন্তু বিল্ডিং এর সাথে হয়, আমাদেরকে এই বিল্ডিং এর ছাদে উঠতে হবে। তো অবশেষে বিল্ডিং এর ছাদে উঠে পড়লাম। এখন কিন্তু ডাব গাছের কাছে যাচ্ছি। তো দেখতেই পারবেন আমরা কিভাবে আজকে ডাবটা পারি। আসলে দুঃখের একটা বিষয় হলো, আমরা যখন ডাব কিনতে যাই তখন ঠিক কিন্তু দেড় থেকে দুইশো টাকা লাগে, আর যখন বেচতে যাই তখন কিন্তু ষাট সত্তর টাকায় আমাদের বেচতে হয়। এই জন্য কিন্তু আমরা এই ডাবগুলা বিক্রি করি না, এই ডাবগুলো আমরা নিজেরাই খেয়ে থাকি। আর আমি যতবারই ডাব পারি ততবারই আমাকে এই পদ্ধতিতে পারতে হয়, কারণ আমি আগেই বলেছি আমি কিন্তু গাছে উঠতে পারি না। তার জন্য আমাকে সবসময় এই কোনটার মাথায় কাশি পেতে এই ডাবগুলো পারতে হয়। তো আমার মতো এই পদ্ধতিতে কে কে ডাব পারেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আসলে ডাব পারা কিন্তু অতটা সোজা না আপনারা যা মনে করেন। দেখতেই পারতেছেন কতক্ষণ ধরে টানাটানি করি কিন্তু ডাব কিন্তু পারতে পারতে পারতেছি না। তো অবশ্যই কিন্তু একটা পেরে ফেললাম। এখন কিন্তু দেখেন আরেকটা আছে, ওই দুইটা ডাবই কিন্তু আমরা পারবো। অনেকের বাসায় কিন্তু এই ডাব গাছ আছে, ডাব পারতে পারি না বলে খাইতে পারি না, তার জন্য ডাব বিক্রি করে ফালাই। তাই আপনাদেরকে বলবো আপনারা চাইলে এই পদ্ধতিতে ডাব পারতে পারেন। তো আসলে এই গরমের মধ্যে ডাব কিন্তু এমনিতেই কিন্তু শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ভালো। তার জন্য আমাদেরকে ডাক্তারে বেশি বেশি ডাব খাইতে বলে। আর এই গরমের একমাত্র প্রশান্তি হচ্ছে ডাব। ডাব খাবেন আর কলিজা ঠান্ডা করবেন। এই ডাব কিন্তু অনেকেরই প্রিয় জিনিস, কিন্তু যখন কিনা খাইতে হয় তখন কিন্তু প্রিয় জিনিস আর থাকে না। কারণ পঞ্চাশ টাকার ডাব যখন দেড় দুশো টাকাতে খাইতে হয় তখন এই প্রিয় জিনিসটা খাইতে মন চায় না। তো অবশেষে কিন্তু ডাব পাড়া শেষ হয়ে গেল। এখন কিন্তু আমরা নামতেছি, তো নামিয়ে কিন্তু ডাবটা কাটার পালা। তো
দুই তিন।
এক দুই তিন করলাম। ডাব কাটা শেষ করে এখন কিন্তু ডাবটা খাইতেছি। আহ, এই গরমে আলাদা একটা শান্তি, মানে ডাব খাওয়া যে কতটুকু ভালো লাগতেছে আসলে আপনাদের না খেলে বুঝবেন না। ওফ, মানে সেই কলিজাটা ঠান্ডা হয়ে গেল। তো অবশেষে ভাতিজার জন্য কিন্তু জগের মধ্যে দিতেছি, কারণ ও অনেকবার দিলাম, ও ডাবটা ধরে খাইতে পারতেছে না। এই গরমে ডাবটা খেয়ে অন্যরকম একটা শান্তি পেলাম।
দুই তিন।
সেই স্বাদ।
তো এই হলো গরমের প্রশান্তি। আসলেও এই গরমে আপনাদেরকে একটা ডাব পাড়া ভিডিও শেয়ার করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।